সম্মানিত বন্ধুগণ, আজ আমরা যাচ্ছি বগুড়া মহাস্থানগড়ের পরশুরাম প্রাসাদ এবং জিয়তকুণ্ড নামের অমর কূপ দেখতে এবং এর তথ্যগুলো আপনাদের সাথে শেয়ার করতে। পরশুরামের ইতিহাস আমরা কম বেশি সবাই জানি। জনশ্রুতি বলে আমি যেখানে যাচ্ছি সেটাই সেই পরশুরাম প্রাসাদ ছিল, যেটার ধ্বংসাবশেষ উদ্ধার করার জন্য তিনবার খনন কাজ চালাতে হয়েছিল। এই জায়গা বা কক্ষগুলো দেখে অনুমান করা যায় যে হয়তো সেই সময়ে রাজাদের বিশ্রামাগার ছিল এইগুলো। সে সময় মহাস্থানগড়ের রাজা ছিলেন নল, কিন্তু তার ভাই নীলের সাথে বিরোধ প্রায় সময় লেগেই থাকত। তখন এক অভিশপ্ত ব্রাহ্মণ ভারত থেকে এই এলাকায় আসেন, যিনি পরশু বা কুঠার দিয়ে নিজের মাকে হত্যার দায়ে অভিশপ্ত ছিলেন। দুই ভাইয়ের বিরোধ মেটানোর নাম করে কৌশলে নিজেই রাজা হয়ে যান। ইতিহাসে তিনি পরশুরাম হিসেবে পরিচিতি পেলেও তার আসল নাম ছিল রাম। কিন্তু রাজা হওয়ার পর তিনি অত্যাচারী শাসক হিসেবে আত্মপ্রকাশ করেন। তার অত্যাচারে অতিষ্ঠ হয়ে এখানকার জনগণ ক্ষুব্ধ হয়ে যায়। আর যেহেতু হিন্দু রাজা ছিলেন, তাই বুঝতেই পারছেন যে সে সময় গরু জবাই করলে ব্যাপারটা কোন পর্যায়ে যেত। কাল্পনিক চরিত্র এবং লোকমুখে শোনা, একদিন সবাই রাজদরবারে সবার কাজ করা অবস্থায় এক টুকরা গরুর গোস্ত রাজদরবারে পড়াতে সবাই রাম রাম বলে সেই গোহত্যাকারীকে খোঁজার এক পর্যায়ে বোরহান নামে এক মুসলমানের সন্ধান পান, যিনি কিনা তার একমাত্র ছেলে সন্তান হওয়ার আনন্দে একটি গরু জবেহ করে যেটুকু গোস্ত খেতে পেরেছেন বাকিটুকু দূরে অন্য একটা জায়গায় পুঁতে রেখে দিয়েছিলেন। তার মুখে গরু জবেহ করার পুরা কথা শুনে তার একমাত্র ছেলেকে তাকে দিয়ে জবেহ করিয়ে তারই কাঁধে তুলে দিয়ে তাকে এলাকা ছেড়ে চলে যেতে বলেন। পরশুরামের এরূপ অত্যাচারের মাত্রা বৃদ্ধি পেলে আগমন ঘটে এক আধ্যাত্মিক শক্তিধারী দরবেশের। তার নাম শাহ সুলতান মাহমুদ বলখি মাহিসওয়ার রহমাতুল্লাহ আলাই। তার ইসলাম ধর্ম প্রচার করতে গিয়ে রাজা পরশুরামের সাথে বিরোধ এবং যুদ্ধ হয়। যুদ্ধের এক পর্যায়ে পরশুরামের সৈন্যরা ছিল ছন্নছাড়া এবং পরশুরামের সেনাপতিও অলরেডি ইসলাম গ্রহণ করেছিলেন। এত কিছুর পরও পরশুরামের কোনো সৈন্য ক্ষয় হচ্ছে না, কিন্তু সুলতানের সৈন্য মারা গিয়ে কমছে। চোখের সামনে যে সৈন্য মারা গেল সেই সৈন্যই আবার জীবিত হয়ে যাচ্ছে এবং যুদ্ধ করছে। জনশ্রুতি আছে জিয়তকুণ্ড নামের এক কূপের পানি পান করে পরশুরামের আহত সৈন্যরা সুস্থ হয়ে যেত আর মৃতদের গায়ে পানি ঢাললে জীবিত হয়ে যেত। এটাই হচ্ছে সেই জিয়তকুণ্ড, যেটাকে ঘিরে রয়েছে এত ইতিহাস। মাহিসাওয়ার যখন কূপের রহস্যের কথা জানতে পারেন, তখন তিনি এক টুকরা গরুর গোস্ত কোনো একটা মাধ্যমে সেই কূপে ফেললে কূপের পানি তার অলৌকিক ক্ষমতা হারিয়ে ফেলাতে পরশুরাম যুদ্ধে পরাজিত হয়। কারণ কূপের পানি যখন তার অলৌকিক ক্ষমতা হারিয়েছিল, তখন পরশুরামের সৈন্যরা মারা গিয়েছিল।